সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই জ্ঞানবিন্দু কেয়ারের একটি নতুন লেকচারে। দেখতে পাচ্ছ যে আজকে ফুল সেটআপ আমাদের নাই, তারপরেও খুব র্যান্ডমলি ভাবলাম যে একটা টপিকে ক্লাস দেওয়া যায়, যেটার নাম হচ্ছে চাহিদা সমীকরণ গঠন। এই এই টপিকটা তোমরা মূলত যারা এইচএসসি পরীক্ষা দিবে, ফার্স্ট ইয়ারে আছো বা সেকেন্ড ইয়ারে আছো, ইন্টারমিডিয়েটে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকটা থেকে আহ ইদানিং বেশ মানে পরীক্ষায় বেশ প্রশ্ন আসা শুরু করেছে আর কি, বেশ কয়েকটা বোর্ডে প্রশ্ন আসছে। একটা চাহিদা সূচি এরকম হতে পারে, ধরলাম দাম, প্রাইস এবং কোয়ান্টিটি ডিমান্ডেড বা চাহিদার পরিমাণ। হ্যাঁ, আমরা সাধারণত জানি চাহিদা বিধি অনুযায়ী দাম যদি কখনো বাড়ে চাহিদা কমবে, দাম যদি কখনো কমে চাহিদা বাড়বে, others things remaining the same, মানে সেটেরিস প্যারিবাস বা অন্যান্য অবস্থা অপরিবর্তিত অবস্থায় দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। ধরলাম কোন একটা দ্রব্যের দাম ছিল দশ টাকা, যখন তার দাম দশ টাকা ছিল তখন সেই দ্রব্যটার চাহিদা ছিল একশো একক, এবং কোনো কারণে সেই দ্রব্যটার দাম কমে যখন নয় টাকা হয়েছে বা ধরলাম আট টাকা হয়েছে, তখন সেই দ্রব্যটার চাহিদা বেড়ে যাবে, বেড়ে ধরে নিলাম যে একশো বিশ একক হয়েছে। এটা একটা কাল্পনিক চাহিদা সূচি, এখান থেকে আমরা চাহিদা রেখাও আঁকাতে পারবো, কিন্তু আমরা সেই চাহিদা রেখায় আপাতত যাব না, কারণ আমরা শিখছি চাহিদা সমীকরণ গঠন। এখন তোমাকে এই যে এই দুইটা তথ্য দেওয়া হলো যে দাম দুই টাকা কমে যাওয়াতে চাহিদা বিশ একক বেড়ে গেছে, কিন্তু তোমাকে যদি প্রশ্ন করা হয় দাম যদি এক টাকা হয় তাহলে চাহিদার পরিমাণ কত হবে, তাহলে কিউডি সমান কত হবে, এটা একটা কঠিন উত্তর দাও না। একইভাবে যদি বলা হয় দাম দাম যদি প্রাইস যদি আহ ষাট টাকা হয় তাহলে চাহিদার পরিমাণ কত হবে, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা এখান থেকে এই তথ্যটা ব্যবহার করে দিতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমরা ম্যাথমেটিক্যালি এটার একটা সমীকরণ গঠন করব। তাহলে আসলে সেই সমীকরণটা আমরা এখন গঠন করি। এটার জন্য আমাদের একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা হচ্ছে Q D minus Q one divided by Q one minus Q two সমান P minus P one divided by P one minus P two. এই যে আমি কিউডি লিখলাম, এই কিউডি হচ্ছে আমার চাহিদা সমীকরণের অধীন চলক, এবং এই যে পি লিখলাম, এই পি মানে হচ্ছে আমার চাহিদা সমীকরণের স্বাধীন চলক, এবং পি ওয়ান কিউ ওয়ান যথাক্রমে প্রাথমিক দাম এবং প্রাথমিক চাহিদা, পি টু কিউ টু যথাক্রমে পরিবর্তিত দাম এবং পরিবর্তিত চাহিদা। আচ্ছা, এখন পরিবর্তিত দাম কি, প্রাথমিক দাম কি, এই জিনিসগুলো নিয়ে একটু কনফিউশন হতে পারে। যেমন ধরো আমাদের এই সূচিতে প্রথমে দাম কত ছিল, দশ টাকা ছিল, তাহলে আমি চোখ বন্ধ করে এটা পি ওয়ান দিব, কারণ এটা প্রাথমিক বা প্রথম দাম। প্রথম চাহিদা কত ছিল, একশো একক ছিল, তাহলে এটাকে আমি কিউ ওয়ান দিতে পারি। দাম চেঞ্জ হয়ে পরবর্তীতে যে দামটা হয়েছে সেটা হচ্ছে পি টু, এবং যে চাহিদা হয়েছে সেটা হচ্ছে কিউ টু। তাহলে দেখো এই সমীকরণের বা এই যে এই ফর্মুলাটার সব মানই কিন্তু আমরা এখন পেয়ে গেছি না। তাহলে আমি যদি এখন মান বসাই, দেখো কিউডি কিউডির মতো থাকবে, কিউ ওয়ান এর মান হচ্ছে একশো ডিভাইডেড বাই কিউ ওয়ান এর মান একশো মাইনাস কিউ টু এর মান হচ্ছে একশো বিশ সমান পি পি এর মতো থাকবে, পি ওয়ান এর মান হচ্ছে দশ ডিভাইডেড বাই দশ বিয়োগ পি টু এর মান হচ্ছে আট বা এইট। তাহলে এখন যদি আমি ক্যালকুলেশন করি Q D minus one hundred divided by একশো থেকে একশো বিশ গেলে এখানে থাকবে মাইনাস টোয়েন্টি সমান P minus ten divided by দশ থেকে যদি আট চলে যায় তাহলে থাকতেছে দুই। এখন আমি আর গুণ করব, আর গুণ করব কিভাবে? এই দুই দিয়ে এই টোটালটাকে গুণ করব, এই মাইনাস টোয়েন্টি দিয়ে এই টোটালটাকে গুণ করব। তাহলে দুই দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হচ্ছে টু কিউডি মাইনাস দুই আর একশো গুণ করলে দুইশো না, সমান এই মাইনাস টোয়েন্টি দিয়ে পি কে গুণ করলে মাইনাস টোয়েন্টি পি, এই মাইনাস এবং এই মাইনাসে প্লাস বিশ আর দশ গুণ করলে দুই একে দুই আর দুইটা শূন্য, তার মানে দুইশো। ঠিক আছে, এখন দেখো যেহেতু আমাদের চাহিদা সমীকরণটা কেমন হয় বলতো, এই যেরকম হয় Q D is equal to suppose twenty minus five P, এরকম এরকম একটা বেসিক একটা স্ট্রাকচার হয় না? তাহলে যেখানে এই সহগের সাথে সাইনটা কি থাকে, নেগেটিভ থাকে, এবং এই যেখানে কনস্ট্যান্ট যেটা সেটার সাথে সাইনটা পজিটিভ থাকে। দেখো তো এই যে সহগ পি এর সাথে যে সহগটা সেটা মানটা কি পজিটিভ না নেগেটিভ? তার মানে নেগেটিভ আছে, এবং বাম পাশে কি থাকে, শুধু কিউডি থাকে আর বাকি সব ডান পাশে থাকে। তাহলে আমি এখানেও তাই করব, বাম পাশে শুধু কিউডিটাকে রাখবো আর বাকি সবকিছু ডান পাশে নিয়ে যাব। তাহলে টু কিউডি সমান, দেখো এই দুইশো এখানে নেগেটিভ আছে, এ পাশে আসলে পজিটিভ হয়ে যাবে, তাহলে এই পজিটিভ আর এই পজিটিভ মানে two hundred plus two hundred minus twenty P. এই যে দুইশোকে আনলাম আর এই দুইশো প্লাস দুইশো তো ছিলই, আর মাইনাস টোয়েন্টি পিটাকে পরে দিলাম। তাহলে কি হচ্ছে দেখো, টু কিউডি সমান দুইশো আর দুইশো যোগ করলে চারশো মাইনাস টোয়েন্টি পি। এখন এই যে এখানে একটা দুই আছে, এই দুইটা কিউডির সাথে গুণাকার আছে, এটাকে যদি আমি ওই পাশে নিয়ে যাই এটা ভাগ হয়ে যাবে। তাহলে কিউডি সমান four hundred minus twenty P divided by two. এখন এই দুই এই চারশোর নিচেও আছে, এই বিশের নিচেও আছে, এজন্য আমি কি করতে পারি, আমি যদি উপরে দুই কমন নেই তাহলে আমি দুই এই দুই কাটাকাটি করে আউট করে দিতে পারি। ব্যাপারটা কেমন হবে, এরকম হবে। আমি এখানে দুই কমন নিলে চারশোকে যদি দুই দিয়ে ভাগ করি কত হয়, কমন নেওয়া মানে কি, কমন নেওয়া মানে আসলে ভাগ করা। চারশোকে দুই দিয়ে ভাগ করলে দুইশো হয়, মাইনাস এই বিশকে দুই দিয়ে ভাগ করলে দশ হয়, ten P divided by two. এখন এই দুই এই দুই কেটে দিলে আমাদের সমীকরণটা দাঁড়ালো কিউডি সমান two hundred minus ten P. এখন এই যে সমীকরণটা আমি বের করলাম এটা কি সঠিক না ভুল, এটা আমি কিভাবে টেস্ট করব? আসো টেস্ট করি। এটা টেস্ট করার উপায় হচ্ছে এই যে এখানকার একটা মান নিয়ে দেখব আসলেই একশো আশি কিনা। পি এর মান দশ টাকা ছিল, এই পি এর মানের জায়গায় আমি দশ টাকা বসায় আসলেই দেখব কিউডি একশো আশি কিনা। তাহলে কিউ কিউডি সমান two hundred minus ten P, এখানে পি এর মানে কত নিচ্ছি, দশ নিচ্ছি, তার মানে two hundred minus ten into ten, এই দশ আর দশ গুণ করলে কত একশো, তার মানে দুইশো মাইনাস একশো, সুতরাং কিউডি সমান হচ্ছে একশো। এই দেখো এই কিউডি এবং এই কিউডির মানটা মিলে গেল, ঠিক না? এখন প্রশ্ন যেটা ছিল যে পি এর দাম, পি যদি ষাট টাকা হয় তাহলে চাহিদার পরিমাণ কত হবে? দেখো কিউডি সমান two hundred minus ten P, আমি বলছি পি এর সমান কত, ষাট টাকা। আচ্ছা এটা ষাট না ধরে ছয় টাকা ধরি, হ্যাঁ, তাহলে একটা মানে সুন্দর ইয়ে আসবে, না হলে এটা একটু অড হয়ে যায়। আচ্ছা দুইশো মাইনাস টেন ইন্টু সিক্স সমান কত হচ্ছে ছয় দশে ষাট, তার মানে দুশো থেকে ষাট বাদ দিলে থাকতেছে একশো চল্লিশ। তার মানে পি যখন ছয় টাকা, চাহিদার পরিমাণ তখন একশো চল্লিশ ইউনিট বা একক। হ্যাঁ, আশা করি চাহিদার সমীকরণ গঠনের এই ফর্মুলাটা তোমরা যদি মুখস্থ রাখতে পারো তাহলে এখান থেকে যে অঙ্কটা আসবে সেই অঙ্কটা তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবা। এটা একটু ম্যাথমেটিক্যাল টার্ম যদিও, আশা করি তোমাদের কাছে সহজ বা বোধগম্য হয়েছে এবং পরীক্ষা আসলে তোমরা এটা সঠিক অ্যান্সার করতে পারবা। এ পর্যন্তই, আজকে ভালো থাকো। যদিও ক্লাসরুমের সেটআপে ক্লাস নিতে পারিনি সেজন্য দুঃখিত, খাতা কলমে দেখালাম। আর তোমার যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, যদি লেকচারটা ভালো লাগে আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখতে পারো। পরবর্তী ভিডিওতে ক্লাসরুমে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।